ভোট পঁচার দিন শেষ, পিআর পদ্ধতির বাংলাদেশ। প্রিয় বন্ধুগণ, ধরুন আপনার নির্বাচনী এলাকায় এ, বি, সি, ডি এই চারজন ভদ্রলোক নির্বাচনে অংশগ্রহণ করে এ ভদ্রলোক ভোট পেয়েছে 1 লক্ষ, বি ভদ্রলোক পেয়েছে 99,000, সি ভদ্রলোক পেয়েছে 98,000, ডি ভদ্রলোক পেয়েছে 97,000। বর্তমান নির্বাচন পদ্ধতিতে এ ভদ্রলোক যেহেতু 1 লক্ষ ভোট পেয়ে সবার শীর্ষে অবস্থান, তেনাকেই বিজয়ী ঘোষণা করা হবে। অপরপক্ষে বি, সি, ডি এই তিনজন মিলে 2,94,000 ভোট পাওয়ার পরেও এই 2,94,000 ভোট পচে যায়। এই পিআর পদ্ধতির নির্বাচনে এরকম ভোট পচার কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করা হবে। কাজেই সমস্বরে, সমন্বিতভাবে, ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলি, ভোট পচার দিন শেষ, পিআর পদ্ধতির বাংলাদেশ।